দু হাজার চব্বিশ সালে এই সেপ্টেম্বর মাসে কন্যা রাশি কেন ভালো করবে এবং কোন কোন দিকে খারাপ করতে পারে এবং বিগত দিনের সমস্ত ভুল ভ্রান্তি অবসান ঘটিয়ে দু হাজার চব্বিশ সালের এই মাঝামাঝি সময় সেপ্টেম্বর মাসে সে একটা অসাধারণ যে পারফরমেন্স দেখাতে পারবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের এবং তাদের ভাগ্যকে একটা নতুন ধারার দিকে ধাবিতই শুধু নয়, তাদের সমস্ত মনের আশা জ্বালা যন্ত্রণাকে পদদলিত করে একটা নতুন অগ্রগতির দিক ধাবিত হতে চলছে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। এর কারণটা হচ্ছে যে আপনার এই সেপ্টেম্বর মাসেই পড়ার সঙ্গে সঙ্গে তার সর্বার্থ সিদ্ধি যোগের কারণে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের একটা জোয়ার প্লাবিত হতে চলছে বা আপনার হবে। এর কারণটা হলো এই যে সেপ্টেম্বর মাসের দু একদিন যাইতে যেতে না যেতেই দেখা যাবে তার সিদ্ধ যোগ এবং তার অমৃত যোগে ধাবিত হবে। কারণ তিরিশে অক্টোবর অমৃত যোগে ধাবিত হয়ে অমৃত যোগে ধাবিত হয়ে এবং আপনার বিশেষ করে আপনার শূদ্র বর্ণে অমৃত যোগে ধাবিত হয়ে তিরিশে অগস্ট আপনার এই যে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ যে সেপ্টেম্বর মাসেই তার স্বার্থ, যে সর্বার্থ সিদ্ধি যোগ এবং তার যে মহা আপনার এই রাজযোগের কারণে জাতক ও জাতিকাগণের ভাগ্যের একটা আমূল পরিবর্তন সাধিত হবে এবং তাদের জীবনে যে একটা আমূল পরিবর্তন স্রোত ধারা যে তাদের কালক্রম বিকাশ ধারার সঙ্গে সঙ্গে পরিবর্তন হচ্ছে এই সেপ্টেম্বর মাসে। এবং এই সেপ্টেম্বর মাসে আপনার যদি যেভাবেই আমরা এর বিচার বিশ্লেষণ করি, কন্যা রাশিকে কোনোভাবেই আটকিয়ে রাখতে পারা যাবে না বা দমানো যাবে না। তাদের উজ্জ্বল ভাস্করের মতো জল জল করে উঠবে, কারণ তাদের রাগ, ক্ষোভ, জেদ এবং না পাওয়ার ব্যথা তাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসেই কিন্তু তাদের গর্জন করে উঠতে পারে বা গর্জন করে উঠবে এই সেপ্টেম্বর মাসে। বন্ধুরা, আপনার বিশেষ করে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ আপনার এই সেপ্টেম্বর মাসেই শুরু হতে চলছে তাদের বিভিন্ন ধরনের মহারাজযোগের তাদের কারণে তাদের জীবনে একটা আমূল পরিবর্তন হবে। এবং নয় সেপ্টেম্বর অধিপতি গ্রহ মঙ্গল তার কিন্তু মঙ্গল রাশি মেষ রাশি এবং বৃষ রাশি, এবং এই মেষ ও বৃষ রাশি সেপ্টেম্বর মাসে আপনার সহায়তা কিন্তু করবে কন্যা রাশিকে। এবং শুধু তাই নয়, আপনার যে সেপ্টেম্বর মাসে পাঁচ যে পাঁচটা রাশির ভাগ্যের আমূল পরিবর্তন এবং সৌভাগ্য তাদের উপচে পড়বে, তার মধ্যে কন্যার কন্যা রাশি অন্যতম। কারণ তাদের দুরান্ত পারফরমেন্স, দুরান্ত ভাগ্য, দুরান্ত জয়, দুরান্ত বিষয় সম্পত্তি লাভ, তা কিন্তু এই সেপ্টেম্বর মাসে চারিদিক থেকে পঞ্চদিকে পঞ্চভূত হয়ে তাদের কিন্তু দ্বার খুলে যাবে। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য, নতুন চাকরি বাকরি এবং তাদের ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এবং এডুকেশন সাইডে তারা কিন্তু নতুন নতুন অধ্যায়ের দিক ধাবিত হবে। আপনার বিশেষ করে কন্যা কন্যা রাশির জাতক ও জাতিকা গণে দীর্ঘদিন পর তাদের পেশায় একটা সামঞ্জস্যতা তারা যেমন ফিরে পাবে, তেমনি তারা ব্যালেন্সও ধরে রাখতে পারবে। এবং এই দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসেই তাদের জীবনের সঙ্গে তাদের দারুণ পরিবর্তন এবং বোঝাপড়ার মধ্য দিয়েই তাদের যাবে এবং লটারি বা লটারির ভাগ্য এবং তাদের আকস্মিক ভাগ্য এবং তাদের ধরা ভাগ্য, এই যে জাতীয় জিনিসগুলোকে তাদের একের পর এক চমৎকার তাদের অধ্যায় সফলতার দিকে ধাবিত হবে এবং নতুন নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এবং কর্মের পরিশ্রম দ্বারা মুনাফা অর্জন সব কিছুই তার হাতে হস্তগত আপনার থাকবে কন্যা রাশির জাতক ও জাতিকা গণের। কারণ তাদের ভাগ্য দেবতা এবং ধনলক্ষ্মী দেবতা এই আপনার অগস্টের তিরিশে অগস্টের পরই সেপ্টেম্বর মাস তাদের কিন্তু ভাগ্যের একটা আপনার অগস্টের তিরিশে অগস্ট অমৃত যোগের সঙ্গে সঙ্গে তার যে সেপ্টেম্বর মাসের একটা বিশেষ করে বিশেষ করে ষোলোটা দিন কন্যা রাশির জাতক ও জাতিকাগণের জীবনে একটা অসাধারণ পারফরমেন্স তাদের দেখে তাদের কিন্তু আপনার পড়বে। কারণ সর্বার্থ সর্বার্থ সিদ্ধি যোগ এবং আপনার রবি যোগ এবং আপনার বা মঙ্গলের একটা প্রভাবের কারণে তা কন্যা রাশির জাতক ও জাতিগণের আমূল পরিবর্তন সাধিত হবে। তাদের যেমন আপনার ষষ্ঠ স্থানে ষষ্ঠ স্থানে তাদের কিন্তু আপনার আছে ষষ্ঠ স্থানে কিন্তু শনি এবং অষ্টমে কিন্তু মঙ্গল অবস্থান করছে, যার কারণে শত্রু দ্বারা আপনাকে আপনি একটা তৃতীয় কোনো ব্যক্তি আপনার ভালো একটা কাজের ক্ষতি করতে পারে বা তাকে বিশ্বাস করলে আপনার একটা বড় ধরনের ক্ষতি হতে পারে। সে কারণে আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা কাজকর্মে আপনি নিজে দক্ষতার পরিচয় দিন এবং অপরের উপর বেশি নির্ভরশীল না হয়ে আপনি নিজের কাজ নিজের দিকে মনোনিবেশ করেন, তাহলে আপনি কিন্তু সফলতা আপনি পাবেন। এবং রাহু কিন্তু সপ্তম কক্ষে আপনার অবস্থান করার কারণে স্বাস্থ্যের জন্য কিন্তু নানাভাবে বিপর্যয় আপনি হবেন। পিতামাতার শরীরপাতি কিংবা জীবনসঙ্গিনী বা সন্তানদের শরীরের জন্য আপনার অর্থ ব্যয় এবং চিন্তার মধ্যে আপনি ধাবিত হবে। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কোমরে ব্যথা, পুরানো ব্যথা এবং মাথা ব্যথা, ঘাড় ব্যথা এবং অহেতুক চিন্তা আপনাকে বিভ্রান্তির মধ্যে ফেলবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের, এবং দুর্বলতা আপনাকে কিন্তু হতাশা এনে দিতে পারে, যার কারণে জীবনের মায়া বাসনার প্রতি যেন আকর্ষণ আপনার কম থাকবে এবং আপনার ঘরের প্রতি, ঘরের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, সন্তানের প্রতি কিন্তু আপনার মায়া বাসনা কমে যেতে পারে এবং আপনার পরিশ্রম অনুযায়ী অগ্রগতি আপনার যে হবে তাতে কোনো প্রকার সন্দেহ নাই এবং নতুন চাকরি বাকরি এবং পরিশ্রম দ্বারা মুনাফা অর্জন সেটাও কিন্তু আপনার হবে। তবে শরীর দ্বারা এবং অহেতুক আজে বাজে খাবার থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। তাহলে আপনার কন্যা রাশির জাতকদের যে যে জিনিসটা করণীয়, তারা তৃতীয় ব্যক্তির কথাবার্তা একটু কম শুনতে হবে, কারণ তাদের সিদ্ধান্তের কারণে বা তাদের ভুল সিদ্ধান্তের কারণে বা কম বোঝার কারণে বেশি পাণ্ডিত্য দেখাতে গিয়ে তার কথা আপনি বেশি বিশ্বাস করতে গিয়ে আপনার বড় ধরনের একটা ক্ষতি সাধনের মুখে পড়ার সম্ভাবনা আছে। সেখানে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আপনার নিজেকে নিজে চিন্তা ভাবনা মেধা বুদ্ধি প্রয়োগ করে এতদিন যেভাবে চলেছেন সেভাবে চলার চেষ্টা করুন, তাহলে আপনার ক্ষতি তো হবেই না, বরং লাভজনক একটা অবস্থানের মধ্যে দিয়ে ধাবিত হবে। কারণ রাহুর কারণে আপনার রাহু কিন্তু অষ্টমে আপনার কিন্তু অবস্থান করছে, সপ্তম এবং সপ্তমে রাহু অবস্থান করার কারণে আপনার কিন্তু শরীর পাতি ভালো যাবে না, পিতামাতার শরীর ভালো যাবে না, জীবনসঙ্গিনীর শরীর ভালো যাবে না এবং সন্তানদের শরীর দ্বারাও কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি এবং অর্থনাশ এবং হাসপাতাল পর্যন্ত কিন্তু গড়াতে পারে, সেদিকে আপনি লক্ষ্য রাখতে হবে এবং আপনার অর্থনাশ কিন্তু ঘটাবে। এটুক যদি আপনি বেঁচে চলতে পারেন তাহলে কন্যা রাশির জন্য নতুন চাকরি বাকরি আছে, নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আছে, অর্থায়ন আছে, লাভ আছে এবং পরিশ্রম দ্বারা তার সফলতাও কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ আছে। এবং এই সেপ্টেম্বর মাসেই তারা উচ্চশিক্ষায় বিদেশে গমন এটাও কিন্তু তাদের আছে। তাছাড়াও তারা কিন্তু ঠিকঠাক মতো ব্যবসা বাণিজ্য মনোযোগ দেওয়ার কারণে ঠগার বড় ধরনের ঠগার হাত থেকে বেঁচে তারা একটা বড় ধরনের মুনাফা অর্জন এবং সংযুক্তভাবে অনুকূল পরিবেশের মধ্যে মানে আপনার একটা পরিবেশের মধ্যে আপনি পড়বেন এবং নতুন চাকরি আপনি পেয়ে একটা দারুণ সফলতার মধ্যে আপনি আপনি কিন্তু ধাবিত হচ্ছেন এবং পদোন্নতির যোগও কিন্তু আছেন। নতুন অনেক কাজকর্ম পাওয়ার অনুকূল পরিবেশের মধ্যেও কিন্তু আছে। ব্যস্ততা কিন্তু আপনার বেড়ে যাবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নাই এবং আপনার সেই কাজগুলোকে আপনি নিজে আপনি করতে হবে। এবং সিংহ রাশি ত্রিকোণ হওয়ার কারণেও কিন্তু আপনার অর্থ উপার্জন, ধন সম্পদ বৃদ্ধি একটা যোগ আছে। তাছাড়াও আপনার এই যে আপনার ভাদ্র মাসে কৃষ্ণ আপনার সপ্তম মাতেও আপনার কিন্তু দেখা যায় ভাগ্য উন্নতি আছে। তাছাড়া তিরিশে অক্টোবর আপনার তিরিশে অক্টোবর তেরোই ভাদ্র থেকেই আপনার দেখা যায় উনত্রিশে আগস্ট একাদশীর পর থেকে আপনার মধ্যে যে পবিত্রতা সৃষ্টি হয়েছে এবং গডের প্রতি যে আসক্তি মনোভাব সৃষ্টি হয়েছে তার একটা প্রভাবও কিন্তু আপনার মধ্যে আপনার কিন্তু দেখা যাবে। তাছাড়াও আপনার মঙ্গলের প্রভাবের কারণে গুপ্তধন, আকস্মিক সম্পদ এবং জটিল কোনো মানে মামলা মকদ্দমা জমি থেকে সফলতা লাভও কিন্তু আপনি আছেন। অপ্রত্যাশিত অর্থ উপার্জনও আপনার কিন্তু অর্থ লাভের সম্ভাবনা আছে। তাছাড়া ব্যয় ব্যয় এর সঙ্গে সঙ্গে ব্যয়ও কিন্তু আপনার বাড়বে, কারণ শরীরপাতি আবার আত্মীয় স্বজন এবং সন্তানদের কারোর জন্য আপনার অঢেল অর্থ খরচ হতে পারে। শনির একটা প্রভাবে ব্যয় নিয়ন্ত্রণ আপনি রাখতে পারবেন না, কারণ ষষ্ঠ ঘরে কিন্তু আপনার শত্রু আর শত্রু এবং ঋতু মানে রিপু তাড়নাও কিন্তু বাড়িয়ে দিতে পারে কন্যা রাশির জাতক ও জাতিকা গণের। এছাড়াও আপনার মানে দেখা যায় আয় বাড়বে, জমি জমা ক্রয় করতে পারবেন, দৈনিক ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের আয় বৃদ্ধি পাবে, পকেটে আপনার ব্যয় আপনার অর্থ আসবে, আবার ব্যয়ও বাড়বে। এটা দিয়েও আপনাকে সংযুক্ত রাখতে হবে এবং কি যাতে করে অর্থ ব্যয় কমানো যায় সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এই সেপ্টেম্বর মাসে। এবং ব্যবসায় তাদের একের পর এক উন্নতি, ব্যবসায় তাদের একের পর এক আলাপ আলোচনা সফলতা, গচ্ছিত আপনার পাওনা অর্থকেও আপনি হাতের মধ্যে নিতে পারবেন এবং ভালো ধরনের একটা আলাপ আলোচনা করে একটা ভালো নতুন পথের সন্ধান পাবেন এবং দীর্ঘদিনে একটা বোন আপনার ব্যথা আপনার কিন্তু উন্মুক্ত হতে চলছে বা দূর হতে চলছে, সে সম্ভাবনাও কিন্তু আছে। এবং ব্যয়ের অর্থ একত্রিত করে আপনার আর্থিকভাবে পরিস্থিতি একটা অত্যন্ত অনুকূল এবং আর্থিক পরিস্থিতি দৃঢ় করার সম্ভাবনাও কিন্তু আপনার রয়ে গেছে। এবং শরীরপাতির স্বাস্থ্য আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে, সেজন্য আপনাকে শরীরপাতি হতে পারে। প্রেমের দিকে আপনি সফলতা হবেন রোমান্স এবং বিনোদন দ্বারা আপনার, এবং মানে সুখানুভূতি আপনার হবে এবং সেখান থেকে আপনার বিয়ে প্রি পর্যন্ত গড়াতে পারে। এবং কন্যা রাশি প্রেম প্রীতি ভালোবাসা তারা এমনিতেই সফল ব্যক্তি হিসাবেই ধরা হয়। তাছাড়াও পরিবার পরিবার নিয়ে ঘুরতে যাওয়া, তীর্থস্থানে ঘুরতে যাওয়া এবং নতুন কোনো স্থানে ঘুরতে যাওয়াও কন্যা রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু সফল বলেই ধরা হবে। এই সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশ সালে কিছু কিছু সমস্যার মুখেও যে কন্যা রাশি পড়বে না সে ব্যাপারেও তাদের রোগ ব্যাধি এবং তাদের শত্রু কে বেশি বিশ্বাস করতে যেও তাদের কিন্তু ক্ষতি সাধন তাদের হবে। এবং যার কারণে সেপ্টেম্বর এই যদি তারা আপনার রক্ষা করতে পারে তাহলে কিন্তু তাদের অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। দু হাজার চব্বিশ সালে তাদের একের পর এক যে আপনার যোগ সেটা কিন্তু এই কন্যা রাশির জাতক ও জাতিকা দেখা যায়। কারণ মঙ্গল ও বুধ এবং শুক্র একের পর আপনার যে আপনার স্বপ্নও পূরণ করতে চলছে আপনার কন্যা রাশিকে। তাদের সাহিত্য গান বাজনায় তারা কিন্তু একটা দারুণ সফলতা পাবে এবং হাতের কাজেও তারা সফলতা পাবে। এবং কন্যা রাশির যে সুন্দর বদন এবং টানা টানা চোখ এবং মিষ্টি ভাষী জগৎ জুড়ে যে সুনাম, সেই সুনামটাও তার সে ধরে রাখতে পারবে এবং মনের মতো জায়গায় তার বিয়ে শাদী যে জায়গাটা সেটাও পারবে। সঙ্গে সঙ্গে পুরানো কোনো ব্যথাও আপনি কষ্ট ভোগ করতে পারেন, এটাও মনে রাখবেন। অর্থ যেমন আসবে, অর্থ কিন্তু খরচ হতে পারে। অতএব ভালো এবং মন্দ দুই আমি উপস্থাপন করলাম। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।